বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশিকে নিয়ে। জানব এই রাশির মানুষের জীবনে কখন ভাগ্যের দরজা খুলে যায়, কোন কোন ভুল তাদের পুরো জীবনকে বদলে দিতে পারে, তাদের জীবনে কি কি রোগব্যাধি হতে পারে, শৈশব থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত তাদের জীবন কেমন কাটে এবং কত বছর বয়সে ফাঁড়া থাকে, তাদের স্বভাব চরিত্র কেমন হয় এবং কোন পেশায় তারা দুর্দান্ত সাফল্য লাভ করে। আর সবশেষে জানব তাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর করার সহজ প্রতিকার। এই ভিডিওটি কন্যা রাশির জীবনের সব প্রশ্নের উত্তর দিতে পারে, তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রতিটি রাশির জীবন কোনো না কোনো গ্রহের দ্বারা প্রভাবিত হয়, আর কন্যা রাশির অধিপতি গ্রহ হল বুধ। বুধের প্রভাবের কারণে এদের অতিরিক্ত খুঁতখুঁতে করে তোলে। অনেক সময় এই স্বভাবের কারণে এরা নিজেদের মধ্যে একটা আলাদা দুনিয়া তৈরি করে নেন, যার ফলস্বরূপ অতিরিক্ত দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার প্রবণতাও দেখা যায়। তাই বুধের এই প্রভাবকে সঠিকভাবে পরিচালনা করাই এদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কন্যা রাশির জাতক জাতিকারা সাধারণত ভীষণ পরিশ্রমী আর দায়িত্বশীল। যখন এরা কোনো কাজ হাতে নেন, তখন তা শেষ না করে থামেন না। এদের চোখে কোনো খুঁটিনাটি বিষয়ও এড়িয়ে যায় না। এই নিখুঁত কাজের অভ্যাসের জন্যই এরা যে কোনো ক্ষেত্রে সেরা হন। তবে এরা সহজে কাউকে বিশ্বাস করেন না, সময় নিয়ে যাচাই করে তবেই বন্ধুত্ব করেন বা সম্পর্কে জড়ান। কিন্তু একবার যদি কাউকে বিশ্বাস করে ফেলেন, তাহলে শেষ পর্যন্ত তার পাশে থাকেন। এদের মধ্যে একটা অদ্ভুত আত্মসমালোচনার প্রবণতা আছে। এরা নিজেদের যোগ্যতা নিয়ে এতটাই সন্দিহান থাকেন যে অনেক সময় নিজেদের প্রতিভাই নিজে কমিয়ে ফেলেন। এই অতি সচেতনতাই তাদের জন্য কখনো কখনো সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কন্যা রাশির মানুষদের জীবনের কিছু ভুল তাদের সাফল্যের পথে কাঁটা বিছিয়ে দেয়। এক, অতিরিক্ত খুঁতখুঁতে হওয়া। আপনি যদি সবসময় পারফেকশন বা নিখুঁত কিছু খুঁজতে থাকেন, তাহলে শুধু হতাশই হবেন, কারণ পৃথিবীতে কোনো কিছুই সম্পূর্ণ নিখুঁত নয়। এই স্বভাবের কারণে অনেক সময় আপনি কাছের মানুষদের দূরে ঠেলে দেন। দুই, নিজেকে নিয়ে অতিরিক্ত চিন্তা করা। কন্যা রাশির মানুষরা ছোটখাটো ভুল বা ব্যর্থতায় হতাশ হয়ে পড়েন, যা তাদের মানসিক চাপ বাড়িয়ে দেয়। তিন, একসাথে অনেক দায়িত্ব নেওয়া। আপনার স্বভাব হল সবার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়া, কিন্তু এর ফলে মানসিক চাপ এতটাই বেড়ে যায় যে আপনি নিজের যত্ন নেওয়ার সময় পান না। তাই সব সময় মনে রাখবেন, নিজের ভালো না থাকলে আপনি অন্যদের ভালো রাখতে পারবেন না।
এদের ভাগ্যের কথা বললে অনেক কন্যা রাশির জাতক জাতিকার জীবনে শুরুর দিকে সংগ্রাম লেগে থাকে, কিন্তু জ্যোতিষশাস্ত্র বলে তাদের জীবনের বড় পরিবর্তন আসে সাধারণত আটাশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে। এই সময় তাদের কর্মজীবন ও অর্থনৈতিক উন্নতির নতুন নতুন সুযোগ আসতে শুরু করে। এই বয়সে নেওয়া সঠিক সিদ্ধান্ত তাদের ভবিষ্যৎকে গড়ে দেয়। জীবনের দ্বিতীয়ার্ধে অর্থাৎ মধ্যবয়সে এরা অর্থনৈতিক দিক থেকে দারুণ স্থিতিশীলতা অর্জন করেন। পাশাপাশি সমাজে তাদের সম্মান এবং প্রতিপত্তিও বৃদ্ধি পায়। বুধের আশীর্বাদে এই সময়টা তাদের জন্য সবচেয়ে সৌভাগ্য বয়ে আনে। তবে এদের সতেরো থেকে আঠারো এবং একচল্লিশ থেকে তেতাল্লিশ বছর বয়সে কিছু ফাঁড়া আসতে পারে, যা তাদের সমস্যায় ফেলতে পারে। স্বাস্থ্যের কথা বললে কন্যা রাশির মানুষেরা খুব সংবেদনশীল। তাদের অতিরিক্ত দুশ্চিন্তা সরাসরি তাদের শরীরের ওপর প্রভাব ফেলে। বিশেষ করে হজমজনিত সমস্যা, স্নায়বিক চাপ, মাইগ্রেন আর গ্যাস্ট্রিকের মতো সমস্যা তাদের নিত্যসঙ্গী হয়ে দাঁড়ায়। বয়স বাড়ার সাথে সাথে তাদের সন্ধির ব্যথা ও চর্মরোগের সমস্যাও ভোগাতে পারে। নিয়মিত যোগব্যায়াম, মেডিটেশন এবং পরিমিত খাবার এই সমস্যাগুলো অনেকাংশেই কমাতে সাহায্য করে। মানসিক চাপ কমালেই শরীরের অনেক সমস্যা এমনিতেই সেরে যাবে। পারিবারিক জীবনের কথা বললে পারিবারিক জীবনে কন্যা রাশির মানুষরা ভীষণ দায়িত্বশীল। পরিবারকে আগলে রাখতে এরা সর্বদা সচেষ্ট, তবে মাঝে মাঝে তাদের কঠোর স্বভাবের কারণে সম্পর্কে কিছুটা টানাপোড়েন দেখা যায়। এরা মনে যা ভাবেন সরাসরি তা বলতে পারেন না। এদের ভালোবাসার প্রকাশটা হয় কাজের মাধ্যমে, কথায় নয়। দাম্পত্য জীবনে এরা দারুণ বিশ্বস্ত আর নির্ভরযোগ্য জীবনসঙ্গী হন, তবে রোমান্স প্রকাশে এরা কিছুটা কম সক্রিয়। সন্তানের প্রতি এরা ভীষণ যত্নশীল এবং তাদের ভবিষ্যৎ নিয়ে সবসময় চিন্তিত থাকেন। পরিবারের সদস্যদের ছোটখাটো সব প্রয়োজন মেটাতে এরা নিজের সুখ বিসর্জন দিতেও দ্বিধা করেন না। তবে এদের উচিত নিজেদের মনের কথাও মাঝে মাঝে প্রকাশ করা। পেশা ও কর্মজীবনের কথা বললে কন্যা রাশির নিখুঁত কাজ করার অভ্যাস তাদের পেশাগত জীবনে দারুণ সাফল্য এনে দেয়। শিক্ষা, স্বাস্থ্য, হিসাব রক্ষণ, গবেষণা, লেখালেখি, আইটি বা প্রশাসনিক কাজে এরা সবচেয়ে ভালো সাফল্য পান। এরা যে কোনো কাজকে ছোট ছোট অংশে ভাগ করে নিখুঁতভাবে সম্পন্ন করতে পারেন। এই অভ্যাসের কারণে বড় বড় কর্পোরেট সংস্থায় এরা খুব দ্রুত দায়িত্বশীল পদে উন্নতি করেন। ব্যবসায় এরা খুব হিসেবি আর সতর্ক থাকেন, তাই হয়তো খুব দ্রুত সাফল্য না পেলেও ধীরে ধীরে এরা ব্যবসার শিখরে পৌঁছান। নিজের দক্ষতার ওপর ভরসা রাখলে এদের সাফল্য কেউ আটকাতে পারবে না।
বৃদ্ধ বয়সের কথা বললে কন্যা রাশির মানুষরা তাঁদের সারা জীবনের পরিশ্রমের ফল বৃদ্ধ বয়সে পান। এই সময় তারা আর্থিক দিক থেকে অত্যন্ত স্থিতিশীল থাকেন। পরিশ্রমের ফলে গড়ে তোলা সম্পদ তাদের বৃদ্ধ বয়সের নিরাপত্তা নিশ্চিত করে। তবে শারীরিক সমস্যা তাদের কিছুটা ভোগাতে পারে। এই সময়ে তাদের সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে পরিবার। সন্তান এবং নাতি নাতনিদের কাছ থেকে এরা সাপোর্ট পান, যা তাদের জীবনকে আরও সহজ করে তোলে। তবে এদের মধ্যে একটা মানসিক একাকিত্ব অনুভব করার প্রবণতা দেখা যায়, কারণ এরা নিজেদের আবেগ সহজে প্রকাশ করতে পারেন না। তাই এই সময়ে প্রয়োজন প্রিয়জনদের সঙ্গ আর মানসিক প্রশান্তি। যদি আপনি একজন কন্যা রাশির মানুষ হন এবং জীবনের নানা সমস্যায় ভুগছেন, তাহলে এই প্রতিকারগুলো আপনাকে সাহায্য করতে পারে। এক, নিয়মিত বুধ মন্ত্র জপ করা। ওম ব্রাং ব্রিং ব্রোং সব বুধায় নম, এই মন্ত্রটি নিয়মিত জপ করলে আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করবে। দুই, সবুজ রঙের কাপড় বা বস্তু ব্যবহার করা। সবুজ রং বুধ গ্রহের সাথে সম্পর্কিত এবং এটি আপনার জীবনে সৌভাগ্য বয়ে আনতে পারে। তাই সবুজ রঙের পোশাক বা বস্তু ব্যবহার করা এবং দান করা আপনার জন্য খুবই শুভ। তিন, বুধবার গরিবকে খাবার দান করা। বুধবার দিন গরিব ও দুঃস্থ মানুষদের খাবার দান করলে এটি আপনার কর্মফলকে শুদ্ধ করবে। চার, অতিরিক্ত খুঁত খুঁতে না হয়ে জীবনকে সহজভাবে নেওয়ার চেষ্টা করুন। এটাই আপনার জন্য সবচেয়ে বড় প্রতিকার। এতে করে জীবন নিখুঁত না হলেও সুন্দর হতে পারে। বন্ধুরা, এই ছিল কন্যা রাশির জীবনের কাহিনী। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে আমাদের জানাতে পারেন, আপনি কি একজন কন্যা রাশির মানুষ? আপনার জীবনের সাথে এই কথাগুলোর কতটা মিল খুঁজে পেলেন? ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।